আমার নাম সামিয়া। অনেক শিক্ষিত হওয়া সত্ত্বেও আমাকে বাধ্য হয়ে লোকের বাড়িতে কাজ করতে হতো, কারণ আমি খুব গরিব ঘরের মেয়ে ছিলাম। আমার বাড়ির মালিকের দেখাশোনা করাই ছিল আমার আসল কাজ, কারণ আমার বাড়ির মালিক ভীষণ অসুস্থ মানুষ ছিলেন। আমি চব্বিশ ঘন্টা মালিকের বাড়িতে থাকতাম। তারপর প্রত্যেক দিন রাত হতেই আমার বাড়ির মালকিন আমাকে গুরুজির কাছে নিয়ে যেতেন। তারপর গুরুজির কাছে যাওয়া মাত্রই আমি শুয়ে পড়তাম। তারপর সকালবেলা যখন আমার ঘুম ভাঙে তখন আমার জামাকাপড় ও চুল এলোমেলো হয়ে থাক। এমনকি জানি না কেন আমার হাঁটাচলা করতেও একটু অসুবিধা হতো। জানি না সারা রাত ধরে গুরুজি আমার সঙ্গে এমন কি করতেন যে সকালবেলা আমার জামাকাপড় ও চুল এলোমেলো হয়ে থাকত। তারপর সেদিন আমি যখন গুরুজির ঘরের ভিতরে ঢুকে গুরুজির সত্যিটা জানার জন্য শুয়ে থাকার নাটক করেছিলাম, তারপর নিজের চোখে গুরুজির সত্যিটা দেখার পরে আমার যেন দমবন্ধ হয়ে আসছিল। আসলে আমি গরিব ঘরের মেয়ে হলেও ভীষণ সুন্দরী ও শিক্ষিত ছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমার কপালে সরকারি চাকরি জোটেনি। তাই আমি বাধ্য হয়ে শহরে এসেছিলাম। আমার এক বান্ধবীর কাছে ভেবেছিলাম এতগুলো ডিগ্রি অর্জন করার পরেও যদি কোনো কাজে নিযুক্ত হতে না পারি তাহলে তো এতদিনের পড়াশোনা ব্যর্থ হবে, তাই বাধ্য হয়ে গ্রাম থেকে শহরে এসেছিলাম। শহরে আসার পরে আমার একটা বাড়িতে চাকরিও লেগেছিল এবং তারা বিশাল ধনী ছিল। সেদিন প্রথম আমি যখন আমার বান্ধবীকে সঙ্গে করে মালকিনের বাড়িতে যাই, তখন বাড়ির ভিতরে ঢোকামাত্রই তো আমার চোখ দুইটা বড় হয়ে যায়, কারণ বাড়ির বাইরেটা যতটা সুন্দর ছিল, বাড়ির ভেতরটা তার চাইতে অনেক বেশি সুন্দর ছিল এবং বাড়িতে ঢোকা মাত্রই মনে হচ্ছিল যেন আমি কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। তারপর বাড়িতে ঢোকা মাত্র আমি যখন পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম তখন ওই সময়ে বাড়ির একটা কাজের লোক আমাকে এসে বলল, আপনি কি সানিয়া ম্যাডাম? আমি তখন একা যে লোকটাকে মাথা নাড়িয়ে হ্যাঁ বলেছিলাম। তারপর ওর কাজের লোকটা আমাকে একটা জায়গায় বসতে বলেছিলেন এবং মালিকের জন্য অপেক্ষা করতে বলেছিল। তারপর কিছুক্ষণ বসে থাকার পরে যখন মালকিন আমার সামনে এলেন, তখন উনাকে দেখে তো আমি প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলাম। তারপর উনি আমাকে বললেন, স্বামী, আর তুমি যদি আমার বাড়িতে কাজ করতে চাও তাহলে তোমাকে কিন্তু চব্বিশ ঘন্টা আমার বাড়িতে থাকতে হবে এবং তোমাকে ত্রিশ হাজার টাকা করে মাইনে দেব। ত্রিশ হাজার টাকা মাইনে শুনে তো আমি কাজ করতে রাজি হয়েছিলাম, তাও আবার এটা জেনেই যে আমাকে সেখানে কি কাজ করতে হবে। আসলে আমি এটা জানতাম না যে মালকিন আমাকে কি কাজের জন্য নিজের বাড়িতে ডেকেছিলেন। তারপর আমি যখন কাজের কথা জিজ্ঞেস করলাম তখন উনি আমাকে বললেন, কাজ করার আগে নাকি তাদের বাড়ির জিনিস গুরুজি আছেন, উনি আমাকে দেখবেন, তারপরে উনি যদি আমাকে পছন্দ করেন তাহলে নাকি আমি বাড়িতে কাজ করতে পারব বলে। আমি তো এই বাড়িতে কাজ করার জন্য রাজি হয়ে গিয়েছিলাম, কারণ মালিক বলেছিলেন মালিক নাকি অসুস্থ আছেন এবং সারাদিন উনার দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে আমার কাজ। তারপর মালকিনের কথা অনুযায়ী আমি যখন গুরুজির জন্য অপেক্ষা করছিলাম তখন দেখলাম একটা লম্বা চওড়া মানুষ যিনি ধুতি পরেছিলেন এবং উনার গায়ে একটা সাদা রঙের চাদর ছিল।
তারপর উনি যখন আমার সামনে আসেন তখন মার্কিন আমার হাত ধরে গুরুজির কাছে নিয়ে এসে বললেন, গুরুজি, এই মেয়েটা হচ্ছে স্বামিয়া এবং স্বামী অনেক শিক্ষিত, যার জন্য আমি এই মেয়েটাকে আমার স্বামীর দেখাশোনার জন্য পছন্দ করেছি। এবার আপনি দেখে বলেন যে স্বামী আমাদের বাড়িতে রাখা ঠিক হবে কিনা। এ সময় জানি না কেন ওই গুরুজিকে দেখার পরে আমার মনে একটা অন্যরকম অনুভূতি এসেছিল। আমি তো এটাই বিশ্বাস করতে পারছিলাম না যে এত বড়লোক হওয়া সত্ত্বেও তারা কিভাবে কুসংস্কার ও অন্ধবিশ্বাসে বিশ্বাসী ছিল। তারপর মালকিনের কথা অনুযায়ী আমি যখন গুরুজির সামনে গিয়ে দাঁড়ালাম তখন উনি আমাকে বললেন, এই যে মেয়ে, তোমার হাতটা সামনে ধরো। গুরুজির কথা শুনে আমি যখন ভয়ে ভয়ে নিজের হাতটা সামনে ধরলাম তখন উনি নিজের দুই হাত দিয়ে আমার ডান ধরে নিজের দুই চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু একটা বলতে লাগলেন। আরে তারপর চোখ খুলে আমার মাথায় হাত রেখে মালকিনের দিকে তাকিয়ে বললেন, স্বামীকেই বাড়িতে রাখলে খুব ভালো হবে, কারণ এই মেয়েটা এই বাড়ির জন্য খুব লক্ষণ। তারপর গুরুজির কথা শুনে তো মালকিন অনেক খুশি হয়ে মালিকের সঙ্গে দেখা করানোর জন্য আমাকে উপরের ঘরে নিয়ে গিয়েছিলেন। তারপর উপরের ঘরে গিয়ে যখন মালিককে দেখলাম তখন ওনাকে ওই অবস্থায় দেখে তো আমার একটু খানিক হলেও খুব কষ্ট হয়েছিল, কারণ উনি তো পক্ষাঘাতগ্রস্ত অবস্থায় একটা হুইল চেয়ারে বসেছিলেন। উনার তো নিজে থেকে কিছু করার ক্ষমতা ছিল না। তাই মালকিন আমাকে বলেছিলেন উনার খাওয়া দাওয়া থেকে শুরু করে বাকি সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হবে এবং যার বিনিময়ে উনি আমাকে ত্রিশ হাজার টাকা দিবেন। মালিককে দেখার পরে আমি ওই বাড়িতে কাজ করতে খুশি খুশি হয়ে রাজি হয়েছিলাম। কিন্তু ওই বাড়িতে প্রথম দিন রাতেই কিন্তু আমার সঙ্গে কিছু ঘটনা ঘটেছিল। আসলে আমি যখন মালকিনের কাছে মালিকের রকম অবস্থার কারণ জানতে চেয়েছিলাম তখন মালকিন বলেছিলেন যে গত সাত মাস আগেই নাকি ওনার সাতাশ বছরের তরুণ ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং তার শোকে নাকি মালিকপক্ষগ্রস্ত হয়ে গেছেন। ওটা শুনে তো আমারও ভীষণ খারাপ লেগেছিল। আমার যেহেতু ওই ঘরের চব্বিশ ঘন্টার কাজ ছিল, তাই মালকিন আমাকে মালিকের পাশের ঘরে থাকতে দিয়েছিলেন। কিন্তু সেদিন রাত্রিবেলা আমি যখন নিজের ঘরে শুয়েছিলাম তখন অর্ধেক রাতে মনে হল কেউ যেন আমাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করছে। তারপর আমি যখন ঘাবড়ে গিয়ে ঘরের লাইটটা অন করি তখন দেখলাম ঘরের ভেতরে তো কেউ ছিল না। আমি তখন ভয় পেয়ে ঘর থেকে বাইরে বেরোতে আমার গুরুজির সঙ্গে অনেক জোরে ধাক্কা লাগে। গুরুজি তখন আমাকে অনেক বেশি ভয় পেতে দেখে বলেছিলেন, আরে সামিয়া, তোমার কি হয়েছে? এত রাতে তুমি এত বড় বাড়িতে একাই ঘুরে বেড়াচ্ছে কেন? আমি তখন ঘাবড়ে গিয়ে গুরুজিকে বলেছিলাম যে আমি যখন শুয়েছিলাম তখন মনে হল কেউ যেন আমার রুমে এসেছিল। গুরুজি তখন আমার মাথায় হাত বুলিয়ে বললেন, এ ব্যাপারে তোমার সঙ্গে কাল কথা হবে, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে থাকবে বলে উনি আমাকে ঘরে নিয়ে আসলেন। তারপর আমি চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়েছিলাম এবং গুরুজি জানালার পাশে চেয়ারে বসে নিজের মালা দিয়ে মন্ত্র যোগ করেছিলেন। তারপর আমি কখন যে শুয়ে পড়েছিলাম আমার আর কিছুই মনে ছিল না। আমার ধারণা অনুযায়ী গুরুজির বয়স কাছাকাছি সাত বছর হবে। এদিকে আমার মালকিন কিন্তু প্রত্যেকটা ব্যাপারে গুরুজনের সঙ্গে আলোচনা করতেন এবং গুরু যে যা আদেশ দিতেন আমার মালকিন কিন্তু সেটাই করতেন। ওদিকে আমি খুব সৎভাবে নিজের কাজ করছিলাম। মালিককে সময় মতো খাবার খাওয়ানো, উনাকে ঠিকঠাকভাবে ওষুধ খাওয়ানো, সব কিছুই আমি সময়মতো করতাম। ভেবেছিলাম মাসে ত্রিশ হাজার টাকা করে পেলে আমার সংসারের সব অভাব দূর হবে এবং আমার মায়ের একটা ভালো জায়গায় চিকিৎসাও করাতে পারব। আসলে আমার মা খুব অসুস্থ ছিল এবং গ্রামে আমার দাদা ও বৌদি মায়ের খেয়াল রাখত। এদিকে আমি ভেবেছিলাম শহরে কাজকর্ম করে যে টাকা পাব সেই টাকাগুলো আমার মাকে পাঠিয়ে দেব। কিন্তু এই বাড়িতে আসার পরে আমার সঙ্গে এত অন্যায় হবে আমি সেটা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। সারাদিন তো আমার সঙ্গে সেরকম কিছু হতো না, কিন্তু রাত হতেই আমি যখন নিজের ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়তাম তখন মনে হতো কেউ যেন আমার রুমে আসছে এবং আমার বিছানায় শুধু তাই নয়, আমি যখন বাথরুমে স্নান করতাম তখনও মনে হতো বাইরে থেকে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে দেখার জন্য। কিন্তু ওই বাড়িতে তো গুরুজি, মালকিন এবং মালকিনের একটা তরুণী মেয়ে এবং মালকিনের সেই কাজের লোক গোপাল কাকা ছাড়া তো আর কেউ ওই বাড়িতে রাতের বেলাতে থাকত না। তাহলে আমার কেন সবসময় এটাই মনে হতো যে কেউ যেন আমার সঙ্গে খারাপ কিছু করতে চাইছে? আসলে মালকিনের বাড়িতে আরও যে চার পাঁচটা কাজের লোক ছিল, তারা কিন্তু সারাদিন কাজকর্ম করে, দুপুরের পরে নিজের বাড়িতে চলে যেত। তাই আমার কিন্তু তাদের উপরে কোনো সন্দেহ হয়নি। এদিকে গোপাল ও কাকা তো সব সময় রান্নাঘরে ব্যস্ত থাকত, তাহলে কি আমার পিছু করত? এদিকে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি যাকে কোনোদিন সন্দেহ করিনি সেই লোকটাই তো আমাকে অন্য নজরে দেখত। আসলে প্রথম দিন রাতে আমার সঙ্গে ওই ঘটনা হওয়ার পরে গুরুজি আমার ভীষণ খেয়াল রাখত, কিন্তু তাও আমি কখনোই গুরুজির কথার উপরে অন্ধ বিশ্বাস করতে পারিনি। কিন্তু কিছুক্ষণের জন্য হলেও মানুষ হিসেবে আমি তো ওনাকে খুব ভদ্র ভেবেছিলাম। কিন্তু আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে এই গুরুজি আমাকে ও আমার মালকিনকে এভাবে ঠকাবে। আমার মালকিন কিন্তু তার ছেলের মৃত্যুর শোকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল। তাই গুরুজি যা বলত আমার মালকিন কিন্তু চোখ বন্ধ করে সেটাই করত। এক কথায় বলতে গেলে মাল কিন্তু গুরুজির অন্ধভক্ত ছিলেন। কিন্তু প্রত্যেক দিন রাতে আমার মনে হতো কেউ যেন সবসময় আমার উপর লক্ষ্য রাখে। তাই আমি রাত্রিবেলা যখন ঘরে ঘুমোতে আসতাম তখন কিন্তু ভয়ে ঘরের ভিতর থেকে জানালা দরজা সব কিছুই কিন্তু বন্ধ করে গায়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়তাম। কিন্তু সকাল হতেই জানি না কেন আমার চুলগুলো এলোমেলো হয়ে থাকত। আমি যখন হাঁটাচলা করতাম তখন আমার কিন্তু ব্যথা করত।
আমি তো এটা বুঝতে পারতাম না যে প্রত্যেক দিন রাতে আমি সুস্থ হয়ে শুয়ে পড়তাম, কিন্তু সকাল হতে কেন আমার শরীর খুব দুর্বল মনে হতো এবং বাধ্য হয়েই কথাটা আমি মালকিনের সঙ্গে আলোচনা করেছিলাম যে প্রত্যেকদিন রাতে আমার মনে হয় কেউ যেন আমাকে কিছু করার চেষ্টা করতেন। তখন গুরুজি আমাকে ও মালকিনকে বলেছিলেন মালিকের ছেলের আত্মা নাকি আমাকে পছন্দ করেছে, আর তাই প্রতিদিন রাতে আমার রুমে ঢুকে তার জন্য নাকি আমার জামা কাপড় এলোমেলো হয়ে থাকে এবং আমার চুলগুলো এলোমেলো হয়ে থাকে। আমি তখন গুরুজিকে পরিষ্কারভাবে বলেছিলাম যে আমি কিন্তু এসব কুসংস্কারে একদম বিশ্বাস করি না। তখন গুরুজি মালকিনকে বলেছিলেন যে মালকিনে ছেলের আত্মার শান্তির জন্য নাকি আমাকে একাই গুরুজির সঙ্গে একটা ঘরের ভিতরে পুজো করতে হবে এবং এই পুজোতে নাকি আমাকে সব বিধি করতে হবে। আমি তখন গুরুজির কথা শুনে অনেকে রেগে গিয়ে মালকিনকে বলেছিলাম, ম্যাডাম আমি কিন্তু এসব করতেই বাড়িতে আসেন, আমি কিন্তু মালিকের সেবা করতেই বাড়িতে এসেছি, তাই আমি এসব পূজাপাঠ কোনো বিধি করতে পারব না, কারণ আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না। আমার মালকিন তখন আমার কথা শুনে কেঁদে কেটে আমার হাত ধরে বলেছিল, দেখো স্বামী, আর শুধুমাত্র আমার ছেলের আত্মার শান্তির জন্য এবং একটা মায়ের মনে শান্তির জন্য তুমি গুরুজির কথা শোনো, আমি তোমার হাতে পায়ে ধরছি, তুমি এটার জন্য আমার কাছে যত টাকা চাইবেন আমি তোমাকে দিতে রাজি আছি। মালকিন কিন্তু এই বিধি করার জন্য আমার হাতে পায়ে ধরতে শুরু করেছিলেন। মালকিনের কাকুতি মিনতি দেখে আমি রাজি হয়েছিলাম, কিন্তু জানি না কেন আমার গুরুজির উপরে প্রথম থেকেই সন্দেহ হতে শুরু হয়েছিল, তাই আমি আগে থেকেই সতর্ক ছিলাম। তারপর সেদিন রাত্রিবেলা যখন গুরুজি আমাকে ওই অন্ধকার ঘরের ভিতরে নিয়ে আসে, তখন দেখি সেখানে পুজোর সামগ্রী আগে থেকেই রাখা ছিল, একটা অগ্নিকুণ্ড ছিল। তারপর গুরুজি আমাকে যখন অগ্নিকুণ্ডের সামনে বসে পূজা পাঠ শুরু করলেন, তখন কিছুক্ষণ পরেই কিন্তু আমাকে একটা মন্ত্র পাঠ করা জল পান করতে বললেন। তারপর আমি যখন ওই জলটা পান করলাম, তারপরে কিন্তু ধীরে ধীরে আমার মাথা একটু ভারী হতে লাগল এবং মনে হচ্ছিল আমি যেন চোখে আবছা দেখতে পাচ্ছি। তারপরে একটু একটু বুঝতে পারলাম যে তখন গুরুজি আমার এই অবস্থা দেখে বিছানায় নিয়ে শুয়ে দিল। ওই সময় আমি সব কিছু আবছা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমার মধ্যে এতটা ক্ষমতা ছিল না যে আমি বিছানা থেকে উঠে বাইরে যাই। তারপর উনি আমার পাশে বসে আমার মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, তোকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই তোকে পছন্দ করে ফেলেছিলাম। এই পুজো তো একটা বাহানা শুধুমাত্র তোকে কাছে পাওয়ার জন্য, কিন্তু কি করব, আমরা যে নামে গুরুজি, তাই আমাদেরকে খুব সাবধানে কাজ করতে হয় যাতে আমাদের নামটা খারাপ না হয়। নাম খারাপ হয়ে গেলে তো এদের মতো ধনী ব্যক্তিদের কাছ থেকে তাদেরকে বোকা বানিয়ে টাকা আদায় করতে পারব না। শুধু টাকা দিয়ে তো মন ভরে না। বেন, ধন্যবাদ। হু।
একটু খেতেও তো হবে। আর আমাদেরও তো একটা ইচ্ছা আছে, আমাদের একটা চাহিদা আছে, তোকে দেখার পরে দ্বিগুণ হয়ে গেছে। তাই আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। কি করব বাপি, মনটা মানছে না তো। তাই আজকে আমি খুব ভালো করে তোর সাথে। এই কথা বলে উনি যখন আমার দিকে এগিয়ে আসছেন ঠিক তখনই পর্দার আড়াল থেকে গোপাল কাকা বেরিয়ে আসেন এবং উনি সবকিছু মোবাইলের মধ্যে রেকর্ড করেছিলেন। আসলে মালকিনের কাকুতি মিনতি দেখার পরে আমি পুজোতে বসতে রাজি হয়েছিলাম, কিন্তু আমার তো প্রথম দিন থেকে গুরুজির উপরে অনেক সন্দেহ হয়েছিল। তাই আমি গুরুজির সঙ্গে একাই বিধি করার আগে কিন্তু গোপাল কাকাকে সবকিছু বলে রেখেছিলাম এবং তাকে আমি আগে থেকেই গুরুজির ঘরের ভিতরে পর্দার আড়ালে লুকিয়ে থাকতে বলেছিলাম, কারণ গুরুজির আসল চেহারা আমি মালকিনকে দেখাতে চেয়েছিলাম যে উনি যে লোকটাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলেন উনি তো একজন বন্ধু ছিলেন। আমি তো বুঝতে পারি না এখনকার যুগে প্রত্যেকটা মানুষ এত শিক্ষিত হওয়া সত্ত্বেও কিভাবে এসব ভণ্ড বাবাদের মিথ্যের জালে ফেসে যায়। শুধু তাই নয়, মালিকের ছেলে মারা যাওয়ার পরে মালকিনকে তার মৃত ছেলে দোহাই দিয়ে ওই বলগুলো লক্ষ লক্ষ টাকা মালিকের কাছ থেকে আদায় করেছে। সেদিন ওই ভোট গুরু যখন নিজের মুখে সবকিছু স্বীকার করেছিল, তারপরে তার অজুহাত দেখানোর আর কোনো রাস্তা ছিল না। সেদিন ওই ভিডিওটি আমার মালকিনকে দেখেছিলাম এবং ভিডিওটি দেখার পরে মালকিনের এ গুরুজির উপর থেকে অন্ধভক্ত দূর হয়েছিল এবং উনি গুরুজিকে সেদিন ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাক।